হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা পাশে থাকলে জানি অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব। এই তো পুকুর ঘাটে চলে আসছি, এটা আমাদের বাসার পুকুর। তো দেখুন আমার ছেলে এখানে দুষ্টুমি করছে। বাবা কিছু বলো, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম জানাও।
আসসালামু আলাইকুম, আমাদের নতুন চ্যানেলে স্বাগতম। আমরা এখন বিকালে মা ছেলে পুকুর পাড়ে এসেছি।
এই তো আমাদের পুকুরে অনেক মাছ আছে, বড় বড় ছোট ছোট অনেক ধরনের মাছ আছে। তো আমরা মাঝে মাঝে পুকুরে গোসল করি। এই তো সবসময় পুকুরে আসা হয় না, মাঝে মাঝে আসি। ছেলের আবদারেই মাঝে মাঝে পুকুরে আসা হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।